বিশ্বাস করেন, ঘরে ইলিশ মাছ ছিল না, কিন্তু একটা মাথা ছিল। ঠিক এই কারণেই এই ইলিশের মাথাটা দিয়ে তেঁতুলের টক রান্না করেছিলাম। যদি ইলিশের মাছ থাকতো, ওই মাছ দিয়ে যদি এই রেসিপিতে আমি রান্না করতাম তাহলে আরও বেশি মজা লাগতো।
আজকে কাঁচা মরিচ না, আজকে শুকনা মরিচ দিয়ে খাওয়াবে। প্রতিদিন তো কাঁচা মরিচ দিয়ে খাই ঝাল ঝাল, আজকে শুকনা মরিচ, কারণ এখানে অনেক শুকনা মরিচ দেওয়া আছে। আর এই যে ঝোল নিব, আগে তো ঝোল নিই, খুব মজা হইতেছে, বুঝছেন? বুঝছেন? এই যে শুকনা মরিচ নিব, আরও কই শুকনা মরিচ দুইটা নিছি, ঝোল। এইবার এই মাছ হাত দিয়ে নিলে টকের ভিতরে কিন্তু নষ্ট হয়ে যায়, কিন্তু কিভাবে ভাঙবো? ভাঙ্গে দিলে অনেকে বলবেন যে ভালো হইতো, কিন্তু বিশ্বাস করেন ভাঙ্গে দিলে মাথাটা তো ওই যে ই হইতে যাইতো। আমার কিন্তু মাথা এইভাবে দিলেই ভাল লাগে। নিছি।
আমাকে অনেকেই বলছেন যে প্লেটটা চেঞ্জ করেন, এই প্লেটে আর খাইয়েন না, bangladesh এর মান সম্মান থাকবে না এই প্লেটে খাইতেছি। আমি তাদের জন্য বলি এই প্লেটটা আমার অনেক পছন্দের।
কেমন হয়েছে? চলেন যাই আজকে খাই। এই যে ইলিশ মাছের মাথা নিয়ে দেখেন টক, আমার একটা আপু বলছে যে করতে।
আবারও টিস্যু পেপার লয়ে আসছি। আর আজকে কিন্তু শুকনা মরিচ, ঠিক আছে, দুইটা শুকনা মরিচ, আর অনেক ঝালের দেশের শুকনা মরিচ। আর এটা তো অনেকে আরো আলাদাভাবে আবার দুইটা ঝালও দিছিলাম গরম ভাতে। হ্যালো সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা southkorea থেকে। আজকের খাবার নিয়ে চলে আসছি। অনেক দিন পরেই একটা mukbang নিয়ে আসলাম এবং ইলিশের মাথা দিয়ে তেঁতুলের টক। সব সময় ভাবি যে mukbang নিয়ে আসবো নিয়ে আসবো, কিন্তু না আর টাইম করে পারি না। অনেকদিন পরেই আসলাম। আহ, আমার মুখে তো পানি চলে। আমি জানি না খাবার নিয়ে আমি কেন কেন অপেক্ষা করতে পারি না। আমি একটু লবণ নেই, সামান্য এখানে রাখ, তাও তো অল্প নেওয়া হয়ে গেছে। মানে সেই টেস্ট। যদি একটু মাছ থাকতো আরো ভালো হতো। আপনাদের দুলাভাই বলছে কিনে দেবে, আমি যেন যোগাযোগ করি। তো ওইখানে পেজটাতে বললো যে নতুন মাছ আনছে, 2 সপ্তাহ হয়েছে, তো আমি কন্ট্যাক্ট করে পারতেছি না। ঠিক আছে। হুম হুম ওই শুকনা মরিচ, ঝাল দিয়া মানে সেই কইরা খাইতেছি। ওয়াও, দেখেন ঝাল ঝাল করে মাখাইতেছি, সেই স্বাদ, প্রচুর স্বাদ।
পিঙ্ক লবণ। ঝাল লাগছে, প্রচুর ঝাল। ইলিশ মাছের চোখ, বহুত ঝাল, তারপরও আমি ওই ঝাল দেবো। ও প্রচুর ঝাল। আমার টকে আবার ঝাল হইলে ভাল লাগে, খুব ভাল লাগে। ঝাল দিয়ে খাবো। আমি জানি না আমার কথাগুলো কেউ শুনতেছেন কিনা আপুরা, প্লিজ। একা একা পানি পড়ে ট্যাপের, শুনছেন শব্দ? প্রায় সময় রাত হইলে বেশি পড়ে। আমার তো রাত্রে ঘুম হয় না। আচ্ছা ঝাল, প্রচুর ঝাল দিয়া। হ্যাঁ, আমরা গ্রামের দিকে ঘর ভাড়া নিলে তিন ধর্মের লোক ডাকবো, চার ধর্মের লোক ডাকবো, বুদ্ধিস্ট, খ্রিস্টান, ইসলাম, হিন্দু। বাস্তু সব করাবো। হ্যাঁ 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 হ্যাঁ, ঝালের খোসা পড়ছে, মানে ওই দোয়া দরুদ সব পড়াবো গ্রামের বাড়ি ভাড়া নিলে। এই ভুল আর করবো না, বুঝছেন? আপনাদের দুলাভাই বলছে হয় ঠিক, আপনাদের দুলাভাইও সাই দিছে আমার সাথে, তাহলে বুঝেন। এই যে যে ইলিশ মাছের কাঁটা, ইলিশ মাছের 30 কাটা, বোয়াল মাছের দাড়ি, এই দেখেন কাটা আছে আমার হাতে। সেই স্বাদ, ওয়াও। একটা আপু বেশ কয়েকটা কমেন্ট করছে, করেন না একটু ইলিশ মাছ দিয়ে একটু টক, করেন না একটু ইলিশ মাছ দিয়ে টক। আপু আমার মাছ নাই ঘরে, তাই মাথাটা দিয়ে করলাম। মাছ কিনবো যখন তখন আবার হয়তো করবো। তো এই টক খাওয়াটাও আমি জানি না আমার পক্ষে ঠিক হচ্ছে কিনা। অপারেশনের পরে এই টক খাওয়া আমার প্রথম। আমি টক একেবারে আগে অপারেশনের আগে থেকে বাদ দিয়ে দিছিলাম, আর অপারেশনের পরে এই প্রথম খাইতেছি। আমি জানি না ঠিক হবে কিনা আমার জন্য খাওয়া।
আমি সেজন্য আপুরে উত্তরও দিতে পারতেছিলাম না, আমি শুধু বলছি আচ্ছা আচ্ছা ওকে আপু ওকে, তা করেই ফেললাম। জানি না আমার কোনো সমস্যা হবে কিনা, কারণ অনেক বড় অপারেশন হয়েছে। হ্যাঁ না সেই স্বাদ, অনেক বছর পর, অনেক বছর বললে বহু ভুল হবে, বলা লাগবে প্রথম প্রথম তেঁতুলের টক করলাম। না আমি তো প্রথমেই করছি, কিন্তু খাইছি এই যে বহু বছর আগে, সে ছোটবেলায় মানে খাইছিলাম, আর এই যে বড়বেলায়, না না বড়বেলায় না বুড়ি বেলায়। ঝাল হয়ে গেছে, ফুললি ঝাল। খুব ভালো হয়েছে, ভালো হয়েছে, যথেষ্ট উপরে উপরে ভালো হয়েছে। আমি হিহাইতেছি ঝালে। অনেকে বলতে পারেন আমি কাঁটাগুলো খাবো কিনা, খাবো, আপনারা অবাক হয়ে যাবেন আমি ক্যামেরা বন্ধ করে কিভাবে খাবো। সদ্য ইলিশ মাছ দিয়ে খাওয়া যায় তো সেই টেস্ট। ইলিশ মাছের ভেতরে এখানে একটা কাঁটা আছে না, সাবান দিলে পরে খুব ভালো লাগে। হ্যাঁ ঠিক না? এই যে এটা, এইটা খাইতে যে কি টেস্ট। তো আমি খাইতে থাকি, আপুরা।
অনেক অনেক ধন্যবাদ যারা আজকে বসে বসে আমার এই খাওয়া দেখছেন। Thank you.